আসসালামু আলাইকুম। ডিপ্লোমা ভর্তিচ্ছু শিক্ষার্থীদেরকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের polytechnic পরিচিতির এই এপিসোডগুলোতে। আজকের পর্বে আমরা জানবো খুলনা বিভাগ নিয়ে এবং খুলনা বিভাগ ছাড়াও আমরা ঢাকা, চট্টগ্রাম এবং rajshahi বিভাগ সম্পর্কে ভিডিও ইতিমধ্যে প্রকাশ করেছি। সো আপনি যদি ভিডিওগুলো মিস করে থাকেন আই বাটনে ক্লিক করে ভিডিওগুলো দেখে আসতে পারেন। এছাড়াও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এ ভর্তি রিলেটেড অনেক ভিডিও আছে আমাদের ইউটিউব চ্যানেলে। সো আপনি যদি সেই ভিডিওগুলো দেখেন আপনার কনসেপ্টগুলো ক্লিয়ার হবে ইনশাল্লাহ। এছাড়াও আমরা একটা মেন্টরিং সেবা প্রদান করছি, যেটি নিয়ে আমি ভিডিওর মাঝখানে হয়তো বা কথা বলবো। সো চলুন জেনে নেই খুলনা polytechnic, খুলনা বিভাগের মধ্যে কোন কোন polytechnic আছে, কোন পলিটেকনিকে কতটি ডিপার্টমেন্ট আছে এবং কতগুলো আসন সংখ্যা রয়েছে। সো খুলনা বিভাগের মধ্যে আছে যশোর, কুষ্টিয়া, মাগুরা, খুলনা, খুলনা মহিলা, সাতক্ষীরা এবং ঝিনাইদহ, এই সাতটি polytechnic ইনস্টিটিউট, যার মধ্যে রয়েছে যশোর polytechnic institute, যেটি বাংলাদেশের জনপ্রিয় পলিটেকনিকগুলোর মধ্যে একটি এবং বৃহৎ পলিটেকনিকগুলোর মধ্যেও একটি বলা যায়, কারণ এখানে মোট আসন সংখ্যা হচ্ছে বারোশোটি এবং এখানে সাতটি ডিপার্টমেন্ট আছে, যার মধ্যে আছে civil, computer, electrical, electronics, mechanical, power এবং টেলিকমিউনিকেশন। সো এই সাতটি ডিপার্টমেন্টে বারোশো আসন রয়েছে, যেখানে যশোর পলিটেকনিকের বিভাগীয় পলিটেকনিকগুলোর তুলনায় অর্থাৎ জিপি ফাইভ ছাড়াও চান্স হয়। সো যাদের result four point eight zero বা আপ বা এই ধরনের রেজাল্ট নিয়ে কিন্তু আপনি যশোর পলিটেকনিককে আপনার পছন্দ তালিকায় রাখতে পারেন, এতে করে আশা করছি আপনার চান্স হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর খুলনা বিভাগের মধ্যে রয়েছে সাতক্ষীরা polytechnic ইনস্টিটিউট, যেখানে মোট চারটি ডিপার্টমেন্ট আছে, উভয় শিফটেই পড়ানো হয়, যেখানে মোট আসন সংখ্যা হচ্ছে চারশো এবং এখানে রয়েছে সিভিল, কম্পিউটার, ইলেকট্রনিক্স এবং আরএসি। সো যাদের জিপিএ একটু কম অর্থাৎ ফোর পয়েন্ট সিক্স জিরোর আশেপাশে, তারা কিন্তু সাতক্ষীরা পলিটেকনিককে আপনাদের পছন্দ তালিকায় রাখতে পারেন, এতে করে আপনার চান্সের সম্ভাবনাটা একটু বেশি হবে। এরপর বাংলাদেশের অন্যতম একটি বৃহৎ polytechnic হচ্ছে কুষ্টিয়া polytechnic ইনস্টিটিউট, যেটিও খুলনা বিভাগে অবস্থিত। এখানে মোট ছয়টি ডিপার্টমেন্টে বারোশো আসন রয়েছে, যার মধ্যে আছে civil, computer, electrical, electronics, mechanical এবং পাওয়ার। সেখানের যে ছয়টি ডিপার্টমেন্ট আছে মোটামুটি ছয়টি ডিপার্টমেন্টই ইফেক্টিভ, যার মধ্যে চারটি তো মেজর ডিপার্টমেন্ট এবং দুইটিও হচ্ছে মোটামুটি ভালোই জনপ্রিয় এবং ভালো গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট। সেখানে বারোশো আসন সংখ্যা রয়েছে। যেহেতু একটি প্রাচীন জেলা কুষ্টিয়া এবং কুষ্টিয়াতে মেহেরপুর, চুয়াডাঙ্গা সহ অনেক স্টুডেন্টরা আবেদন করে, এখানে তুলনামূলক চান্স পাওয়াটা একটু ডিফিকাল্ট হলেও বিভাগীয় শহরগুলোর তুলনায় কম। সো যাদের G P A four point eight zero থেকে জিপিএ ফাইভ বা ফোর পয়েন্ট এইট জিরোর আশেপাশে এবং কুষ্টিয়া জেলার আশেপাশে আপনারা বসবাস করেন, যোগাযোগ ব্যবস্থা কুষ্টিয়ার সাথে ভালো, তারা কিন্তু কুষ্টিয়া polytechnic ইনস্টিটিউটকে আপনাদের চয়েস লিস্টে রাখতেই পারেন। এরপর আমাদের সামনে আছে bogura polytechnic institute, যেখানে ছয়টি ডিপার্টমেন্টে বারোশো আসন রয়েছে, যেটিও একটি বৃহৎ polytechnic, যেখানে computer science, electrical, electronics, food, mechatronics এবং আরএসি টেকনোলজি আছে। এই মেকাট্রনিক্স ডিপার্টমেন্ট আমরা খুব বেশি লক্ষ্য করি না, যেটি মাগুরা পলিটেকনিকে আছে এবং এটিতে খুব বেশি পড়ার জন্য আমি আপনাকে সাজেস্ট করবো না, বাট আপনি কম্পিউটার, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এই তিনটি ডিপার্টমেন্টে কিন্তু মাগুরা পলিটেকনিকে পড়তে পারেন। সো আপনি যদি এই তিনটি ডিপার্টমেন্টে পড়তে চান, এখানেও চান্স পাওয়া তুলনামূলক বিভাগীয় শহরগুলোর তুলনায় সহজ এবং ফোর পয়েন্ট ফাইভ জিরো থেকে ফোর পয়েন্ট সিক্স জিরোতে আশা করি যদি এরকম জিপিএ রেঞ্জে আপনার জিপিএ থেকে থাকে চান্স হয়ে যাবে ইনশাল্লাহ। সো এক্ষেত্রে আপনি মাগুরা পলিটেকনিককে আপনার পছন্দ তালিকা রাখতে পারেন। এরপর খুলনা বিভাগের খুলনা polytechnic institute, যেটি অত্যন্ত বৃহৎ এবং বিভাগীয় শহরের polytechnic হওয়ায় এর চাহিদা অনেক বেশি, এখানে চান্স পাওয়াটাও একটু কঠিন এবং যেখানে মোট বারোশো আসন রয়েছে, যার মধ্যে civil, computer, electrical, electronics, mechanical, power এবং আরএসি, এখানেও পাঁচ ছয়টি ডিপার্টমেন্টই কিন্তু এফেক্টিভ। সো আপনি চাইলে এই পলিটেকনিকেও পড়তে পারেন যদি খুলনা বিভাগে আপনার বসবাস হয়ে থাকে এবং যেহেতু বিভাগীয় শহর, এখানে অন্যান্য জেলা শহর বা পরবর্তীতে দু হাজার চার সালের দিকে যে polytechnic গুলো হয়েছে তার চেয়ে সুযোগ সুবিধা বেশি পাবেন, ল্যাব ফ্যাসিলিটিস বেশি পাবেন এবং বিভাগীয় শহর হয় নাগরিক সুবিধাও মোটামুটি বেশ ভালো পাবেন অন্যান্য জেলা শহরের তুলনায়। সো যারা খুলনা বিভাগের আশেপাশে বাস করেন ডেফিনেটলি খুলনা পলিটেকনিককে আপনাদের পছন্দ তালিকা রাখতে পারেন। এরপর আছে বাংলাদেশের মহিলা যে চারটি polytechnic রয়েছে তার মধ্যে আমাদের তালিকায় অর্থাৎ বিভাগীয় লিস্টের তালিকায় সর্বশেষ খুলনা মহিলা polytechnic institute, যেখানে কিন্তু অনেক আসন প্রত্যেক বছর খালি যায়। সো ডেফিনেটলি অবশ্যই অবশ্যই ভাবে যারা খুলনা বিভাগের মেয়ে রয়েছেন বা পলিটেকনিকে পড়তেই চান, আপনার জিপিএ কম, অবশ্যই খুলনা মহিলা পলিটেকনিককে আপনার পছন্দ তালিকায় এক নম্বরে রাখতে পারেন। এতে করে আপনার চান্স পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি হবে, কারণ এখানে আসন সংখ্যা হচ্ছে সাতশো, যার মধ্যে আর্কিটেকচার, সিভিল, কম্পিউটার এবং ইলেকট্রনিক্স টেকনোলজি রয়েছে। সো যারা মেয়ে আছেন তাদের জন্য সাজেস্টেড থাকবে খুলনা বিভাগের খুলনা মহিলা polytechnic ইনস্টিটিউটকে। সো এরপর নতুন একটি polytechnic, যদিও নতুন বলছি বাট এই মুহূর্তে তো হয়নি, বাট polytechnic গুলোর তুলনায় নতুন হচ্ছে ঝিনাইদহ polytechnic, যেখানে পাঁচশো আসন আছে, যেটি কুষ্টিয়ার পাশেই অবস্থিত। সো যাদের রেজাল্টের কারণে যদি কুষ্টিয়া কারণ না হয় এবং কুষ্টিয়াতে আপনি পড়তে চান, তারা চাইলে ঝিনাইদহকেও চয়েস লিস্টে রাখতে পারেন। এতে করে তুলনামূলক চান্স পাওয়াটা আপনার জন্য সহজ হয়ে যাবে। এখানে পাঁচশো আসনের মধ্যে সিভিল, কম্পিউটার, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এবং এনভায়রনমেন্ট এই পাঁচটি ডিপার্টমেন্ট রয়েছে। সো এই ঝিনাইদহের মধ্যে দিয়ে আমাদের খুলনা পলিটেকনিকে খুলনা বিভাগের polytechnic গুলো শেষ হচ্ছে। সো আমি যেমনটা ভিডিও শুরুতে বলছিলাম, যারা পলিটেকনিকে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী রয়েছেন এবং আপনি অনেক বেশি চিন্তিত কোন polytechnic আপনার পড়া উচিত, কোন ডিপার্টমেন্ট আপনার জন্য ভালো হবে এবং আপনার যে জিপিএ বা আপনার যে রেজাল্ট সেই অনুযায়ী কোন polytechnic আবেদন করলে আপনার চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে, সেটি নিয়ে আমরা ফ্রি মেন্টরিং সেবা প্রদান করছি। সো সেই সেবাটি পাওয়ার জন্য আপনি জাস্ট আর ডেসক্রিপশন বক্সে থাকা যে গুগল ফর্মটা আছে সেটি ফিল আপ করে দিবেন, that's it, আপনার কাজ শেষ। আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে কানেক্ট করে এই ভর্তি তথ্যগুলো আপনি পলিটেকনিকে ভর্তি চান্স পাইয়ে ক্লাস শুরু পর্যন্ত একদম টোটালি ফ্রিতে দিব। সো আপনি যদি সেবাটি নিতে চান অবশ্যই গুগল ফর্মটি ফিল আপ করবেন এবং একজন স্টুডেন্ট হিসাবে আপনার অবশ্যই সেবাটি নেওয়া উচিত, আপনার রেজাল্ট যেমনটাই হোক না কেন।
সো আমাদের মেন্টরিং সেবায় যুক্ত হন এবং এর মধ্যে কোন polytechnic আপনি পড়তে আগ্রহী, কোন ডিপার্টমেন্টে পড়তে আগ্রহী সেটি কমেন্ট করে জানিয়ে দিন এবং নেক্সট ডে কোন টপিকের উপর ভিডিও চাচ্ছেন সেটি অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।